ফুট ম্যাসেঞ্জার বা বডি ম্যাসেঞ্জার বা ইলেকট্রিক ফুট ম্যাসেঞ্জার আপনার শরীরটাকে চাঙ্গা করার জন্য, আপনার শরীরে যত রকম ক্লান্তি আছে সেই ক্লান্তিগুলোকে দূর করার জন্য এবং আপনার মেদ ভুঁড়ি কমানোর জন্য এই ফুট ম্যাসেঞ্জারটি আপনি আপনার বাসায় রেখে দিবেন। বিশেষ করে আপনাদের বাসায় যদি কোনো ডায়াবেটিস রোগী থাকে তাদের জন্য কিন্তু এটা মহা ঔষধ, কারণ ডায়াবেটিস রোগীরা হাঁটতে পারে না, ডাক্তাররা বলে হাঁটাহাঁটি করার জন্য, কিন্তু হাঁটার সময় নেই বা শরীরটা হাঁটতে চায় না। তো বাসায় বসে দুই পা যদি ডায়াবেটিস রোগীরা এটার উপর রেখে দেয় তাহলে ডায়াবেটিস রোগীদের রক্তটা যে সুগারটা সেটা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার শরীর চর্চার জন্য কিন্তু সবাই এটা ব্যবহার করতে পারবে। এটার কোনো সাইড ইফেক্ট নাই, এটা ন্যাচারাল, এটার কোনো সাইড ইফেক্ট নাই, এটা যে কেউ ব্যবহার করতে পারে। এই প্রোডাক্টটি ফুট ম্যাসেঞ্জার দুপা দিয়ে আপনার শরীরের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত ভাইব্রেশন হবে এবং আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে আপনার শরীরটাকে চাঙ্গা করবে। প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।